ব্যাট উঁচিয়ে দর্শকদের সামনে সেলিব্রেশন নয়, অর্ধশত রান করে গুলি চালানোর ভঙ্গি করলেন পাক ব্যাটার। ন্যাক্কারজনক এই ঘটনার সাক্ষী থাকল রবিবারের এশিয়া কাপ। সেই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
পেহেলগাঁও জঙ্গি হামলার পর ভারত পাকিস্তান খেলা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। তার মধ্যেও দুই দেশ একে অপরের বিরুদ্ধে খেলতে নেমেছে। এশিয়া কাপের গ্রুপ পর্বে পাকিস্তানকে হারানোর পর ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব জানিয়েছিলেন, এই জয় পেহেলগাঁও হামলায় নিহতদের উৎসর্গ করছেন ও ভারতীয় সেনাবাহিনীদের উৎসর্গ করছেন। কিন্তু ক্রিকেট মাঠে সেই ভয়াবহ মর্মান্তিক ঘটনার স্মৃতি ফিরিয়ে আনলেন পাক ব্যাটার ফারহান, এমনটাই বলছে নেট দুনিয়া। রবিবার ওপেন করতে নেমে আগ্রাসী ভঙ্গিতে রান তুলতে থাকেন ফারহান। দুবার তার ক্যাচও পড়ে যায়। 10 ওভারে অক্ষর প্যাটেলের বলে 6 মেরে হাফ সেঞ্চুরি করেন। তারপরেই এই ন্যাক্কারজনক সেলিব্রেশনটি করেন। প্রসঙ্গত, গ্রুপ পর্বে পাকিস্তানকে হারানোর পর কোনো খেলোয়াড়ের সঙ্গে হাত মেলাননি ভারতীয় খেলোয়াড়রা। পাকিস্তান খেলোয়াড়দের সামনেই ভারতীয় ড্রেসিং রুমের দরজা বন্ধ করে দেওয়া হয়। টসের সময় হোক কিংবা খেলার পর হাত মেলাননি ভারতীয় কোনো খেলোয়াড় পাকিস্তান খেলোয়াড়দের সঙ্গে। এদিনও টসের সময় সূর্যকুমার যাদব কোনোভাবেই পাকিস্তান অধিনায়কের সঙ্গে হাত মেলাননি এবং তারপরই পাক ব্যাটারের হাফ সেঞ্চুরি করার পর এরকম সেলিব্রেশন। বন্দুকের মতন করে ব্যাট উঁচিয়ে ধরেন, শূন্যে তিনবার গুলি চালানোর মতন ভঙ্গিও করেছেন ফারহান, যা দেখে নেট দুনিয়া বলছে ছি পাকিস্তান ছি। এরপরেও কি ভারত ও পাকিস্তানের মধ্যে ম্যাচ খেলা উচিত? জানান কমেন্ট বক্সে।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।